হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Dola's daily vlog থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি একটু আজকে, কারণ আজকে একটু শরীরটা ভালো আছে আর কি। আর যাই হোক, সকাল সকাল উঠে আজকে তো অম্বুবাচী লেগে যাবে, সেই জন্য একটু তাড়াতাড়ি উঠেছি। আর কৃষাণুরও আজকে পরীক্ষা আছে, সেই জন্য সকাল সকাল উঠে সব কাজকর্ম সেরে পুজোটা তো সেরে সেরে নিতে হবে সাড়ে আটটার আগেই। তা যাই হোক, সব কাজটা সেরে কৃষাণুকে স্কুলে পাঠিয়ে দিয়ে স্নান টান সেরে আমি চলে এলাম পুজোর ঘরে। আজকে না ফুল পাইনি, অন্যদিন সাজি ভর্তি ফুল হয়, আজকে মাত্র তিনটে ফুল। দেখতে পাচ্ছ তো, এই তিনটি ফুল দিয়েই আমাকে আজকে পুজো করতে হবে। তাই যাই হোক, পুজো টুজো সেরে নিলাম। পুজো টুজো সেরে নিয়ে নিলাম, সাড়ে আটটা বাজতে চলছে, তার আগেই আমাকে পুজোটা সারতে হবে। তো পুজো টুজো সেরে নিয়ে এখন আমি অন্য অন্য কাজগুলো সারবো। তা আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা মোচা নিয়েছিলাম অনেক দিন আগে, মোচাটা কালো হয়ে গেছে, তাই একটু সেদ্ধ করে নিয়েছি, কুচো কুচো করে কেটে একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, তাহলে কালো ভাবটা, কালো রঙটা চলে যাবে সেই জন্য। তো সেটাই তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করছি, তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। তো যাই হোক, মোচাটাকে সেদ্ধ বসিয়ে দিলাম, দু তিন মিনিট মতো সেদ্ধ করে নিলাম, খুব বেশি সেদ্ধ করার দরকার নেই। তারপর জল ঝরাতে দিয়ে দিলাম, আর এখানে তেল বসিয়ে দিলাম। তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ, এলাচগুলো একটু ফাটিয়ে নিলাম, দিয়ে এগুলোকে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে আর ওদিকে জল ঝরাতে দিয়েছি মোচাটা, আর এর মধ্যে একটু জিরে ফোড়নও দিয়ে দিলাম, ওটা আগে দিতে ভুলে গেছিলাম, যাই হোক দিয়ে দিলাম। তারপর আলু ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। তো এগুলো একটু ভেজে নিচ্ছি ভালো করে। ভাজতে ভাজতে তোমাদের সঙ্গে আর একটা কথা শেয়ার করি যে তোমরা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও একটু ফলো করোনি, তারা একটু করে দিও। অনেকেই আমার সঙ্গে আছো, অনেকেই ফলো করেছো, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করোনি তারা একটু করে দিও, আমার পাশে থাকলে ভালো লাগবে আর কি। তারপর এই যে আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে আর আমি একটু গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে, তা এইগুলো এখন একটু দিয়ে দিলাম তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে এগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর নুন হলুদ ওগুলো একটু আলাদাই দিচ্ছি, নুনটা একটু কমই দেবো, কারণ নুনটা দিয়েই সেদ্ধ করেছিলাম মোচাটা, সেই জন্য। আর এখানে একটা পেস্ট আমি বানিয়ে নিচ্ছি মশলা দেওয়ার জন্য, খুব বেশি দরকার নেই, একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, এগুলো দিয়ে একটু পেস্ট বানিয়ে নিলাম। পেস্টটা একটু বানিয়ে নিয়ে তারপর ওটার মধ্যে অ্যাড করে দেবো। খুব বেশি মশলার দরকার হয় না, এটা নিরামিষ যদিও, সেই জন্য। তারপর এই দেখো এখানে চাল আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, তো এখানে আমি পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে আর কি। তা তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্য অবশ্যই একটা ফলো করে দিও, কমেন্ট করো, ভালো মন্দ যাই হোক একটু কমেন্ট করো আর কি, ভালো লাগবে পাশে থাকলে। এই দেখো আমার ভাজাটা হয়ে গেছে, পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। আর এই যে জল ঝরাতে দিয়েছিলাম মোচাগুলো এখন দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আর একটু ভালো করে কষিয়ে নেব। বেশ ভালো লাগে একঘেয়েমি না খেয়ে এভাবে মোচাটা বানালে বেশ ভালো লাগে খেতে। এর মধ্যে একটু চিনি অ্যাড করা যায়, কিন্তু চিনিটা দিলাম না এই কারণে, আলুটা ভীষণ মিষ্টি সেই জন্য। আর যেহেতু চাল রয়েছে, চালটা একটু সেদ্ধ হতে হবে, তাই একটু জল দিয়ে দিলাম। তো জলটা দিয়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম, তো জলটা দিয়ে আঁচটা একদম কমিয়ে নিলে তা চালটা সেদ্ধ হয়ে যায়। তা আমার চালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এ দেখতেই পাচ্ছ চালটা একদম সেদ্ধ হয়ে গেছে। যাই হোক, এভাবে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, তোমরা কে কে খেয়েছো এভাবে সেটাও একটু কমেন্টে জানিও। আর যারা খাওনি তারা এভাবে একটু বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। আমি আরেকদিন বানিয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো, সেই জন্যই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম রেসিপিটা। তো এই দেখো নামিয়ে নিয়েছি। এখন একটু ঘি, গরম মশলা এগুলো একটু দিয়ে নিলে দারুণ লাগবে খেতে, খুব ভালো লাগে আর কি রেসিপিটা। তা যাই হোক, খিদে পেয়ে গেছে, এখন খেতে বসে গেলাম। আজকের বেশি কিছু করিনি, ডাল, আলু ভাজা, কচু ভাজা আর মোচা। তোমাদেরকে।